অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে কি করছে শাহগোদা ফুটবল একাদশ, প্রস্তুত জাফরগঞ্জ ফুটবল একাডেমি গোলকিপার মারুফ এবং গোল! রবিউল্লাহ রবি চমৎকার ভাবে গোল আদায় করে নিলেন শাহগোদা ফুটবল একাদশের হয়ে। হায়দ্রাবাদ মরহুম ইয়াকুব আলী ভুইয়া স্মরণে লক্ষ টাকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলাটি নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকার কারণে কিন্তু এই মুহূর্তে টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে। মাঠ পরিচালনা রয়েছেন শেখ সোহরাব জালালি, তার দুই সহকারী মাঠ পরিচালক নাজমুল হাসান রবিন এবং রানা। এই মুহূর্তে কিক করবে জাফরগঞ্জ ফুটবল একাডেমির তারকা খেলোয়াড় শাওন, প্রস্তুত গোলকিপার এবং গোল! চমৎকারভাবে গোল আদায় করে নিলেন। একেবারে ভারী বর্ষণ হয়েছে মাঠের মধ্যে, একেবারে বন্যার সৃষ্টি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি পানি জমে গেছে। তবু ফুটবলকে ভালোবাসে দর্শকরা কিন্তু মাঠে অপেক্ষা করছে। একটি করে কিক হয়েছে, ফলাফল জাফরগঞ্জ ফুটবল একাডেমি 1, শাহগোদা 1, একে একে সমতা। এই মুহূর্তে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহগোদা ফুটবল একাদশের কিক করবে, প্রস্তুত গোলকিপার মারুফ জাফরগঞ্জ ফুটবল একাডেমি। এই মুহূর্তে কিক করছে শাহগোদার 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, প্রস্তুত গোলকিপার মারুফ জাফরগঞ্জ ফুটবল একাডেমির মেরে দিলেন। একেবারে তার কিকটি গোলবার অনেকটি উপর দিয়ে চলে যায়। দুটি কিক করেছে শাহগোদা, একটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে একটি কিক করে একটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে জাফরগঞ্জ ফুটবল একাডেমি। এই মুহূর্তে জাফরগঞ্জ ফুটবল একাডেমির পক্ষে দ্বিতীয় কিক করবে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মামুন, প্রস্তুত শাহগোদা ফুটবল একাদশের গোলকিপার। কিক করলেন এবং চমৎকার ড্যান্স দিলেন মামুন। জাফরগঞ্জ ফুটবল একাডেমির দুটি কিক করে দুটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে দুটি কিক করে একটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে শাহগোদা মুরাদনগর ফুটবল একাদশ। আজকে লড়াই হচ্ছে দেবিদ্বার উপজেলা বনাম মুরাদনগর উপজেলার মধ্যে। এই মুহূর্তে 10 নম্বর বাবু কিক করবে শাহগোদা ফুটবল একাদশ হয়ে, প্রস্তুত গোলকিপার মারি মেরে দিলেন। পরপর দুটি কিক কিন্তু মিস করলো শাহগোদা ফুটবল একাদশ। তিনটি কিক করে একটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে শাহগোদা ফুটবল একাদশ। পক্ষান্তরে জাফরগঞ্জ ফুটবল একাডেমি দুটি কিক করে দুটিতেই গোল আদায় করতে সক্ষম হয়েছে। একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মাঠ পরিচালক রয়েছেন অভিজ্ঞ মাঠ পরিচালক শেখ সোহরাব জালালি, তার দুই সহকারী মাঠ পরিচালক নাজমুল হাসান রবি এবং রানা। এই মুহূর্তে তুফাইল কিক করবে জাফরগঞ্জ ফুটবল একাডেমির 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তৃতীয় কিক করবে তুফাইল, তারকা খেলোয়াড়, রানীগাছের ছেলে, এবং গোল, এবং গোল! জাফরগঞ্জ ফুটবল একাডেমি তিনটি কিক করে তিনটিতে গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে স্বাগতা ফুটবল একাদশ তিনটি কিক করে একটিতে গোল আদায় করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে কিক করবে শামীম, তারকা খেলোয়াড় পীরকাশিমপুরের স্বাগতা ফুটবল একাদশের হয়ে তৃতীয় কিক করবে। দেখা যাক এ কিক থেকে গোল আদায় করতে পারেন কিনা শামীম। যদি এ কিকটি মিস করে তাহলে জয়ের বন্দরে পৌঁছে যাবে জাফরগঞ্জ ফুটবল একাডেমি দেবিদ্বার। কিক করলেন এবং টাইব্রেকারে 3-1 গোলে স্বাগতাকে পরাজিত করে জয়লাভ করেছে জাফরগঞ্জ ফুটবল একাডেমি দেবিদ্বার।